আপনি কি জানেন ব্ল্যাক আইভরি কফি দুনিয়ার সবচেয়ে দামি কফি? কিন্তু এই কফি তৈরি হয় হাতির মলের মাধ্যমে। শুনে একদম নাকে হাত দিচ্ছেন হাতির মলের কথা শুনে? এই কফি বিশ্বের সবচেয়ে দামি এবং বিরল কফির মধ্যে একটি। প্রথমেই হাতিদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। এই হাতিদের এক ধরনের বিশেষ কফি বিনস খাওয়ানো হয়। কফি বিনস হাতির পাকস্থলীতে প্রবেশ করার পর প্রাকৃতিকভাবে বিভিন্ন জৈব প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। হাতির পাকস্থলীতে যে এনজাইম এবং ব্যাকটেরিয়া থাকে তা কফি বিনসের রাসায়নিক গঠন পরিবর্তন করে। এই প্রক্রিয়ায় কফি বিনসের তিক্ততা কমে যায় এবং এতে একটি অনন্য স্বাদ তৈরি হয়। যখন হাতিগুলো তাদের নির্দিষ্ট প্রাকৃতিক প্রক্রিয়া সম্পন্ন করে, তখন তাদের গোবর থেকে এই কফি বিনস সংগ্রহ করা হয়। এই কাজটি অত্যন্ত ধৈর্য এবং যত্নের সাথে করতে হয়। হাতির গোবর থেকে কফি বিনসগুলো আলাদা করে বের করা হয় এবং এরপর এগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়। কফি বিনস সংগ্রহ করার পর এগুলোকে রোদে শুকানো হয়। শুকানোর মাধ্যমে কফি বিনসের ভেতরে থাকা আর্দ্রতা দূর হয় এবং এটি প্রক্রিয়াজাত করার জন্য প্রস্তুত হয়। এরপরে শুকানো কফি বিনসগুলো বিশেষ পদ্ধতিতে পিষে কফি পাউডারে পরিণত করা হয়। এইভাবে তৈরি হওয়া কফি পৃথিবীর সবচেয়ে ব্যতিক্রমী এবং বিলাসবহুল কফিগুলোর একটি। এর স্বাদ এতটাই অনন্য যে ধনী ব্যক্তিরা এটি চুমুক দিয়ে উপভোগ করেন। এই কফির একটি কাপ তৈরি করতে প্রচুর পরিশ্রম এবং সময় লাগে, তাই এটি অত্যন্ত দামি। একে ব্ল্যাক আইভরি কফি বলা হয় এবং এটি বিশ্বজুড়ে কফি প্রেমীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। তবে শুধু স্বাদের জন্য নয়, এই কফি তৈরির প্রক্রিয়া পরিবেশ বান্ধব, কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি হয় এবং এতে কোনো কৃত্রিম রাসায়নিক ব্যবহার করা হয় না। হাতিদের স্বাভাবিক খাদ্যাভ্যাসে কোনো বাধা সৃষ্টি না করে এই কফি তৈরি করা হয়। এই কফি তৈরির পেছনে যে পরিশ্রম ও সূক্ষ্ম প্রক্রিয়া রয়েছে তা একদিকে যেমন আশ্চর্যের, তেমনি প্রশংসারও যোগ্য। হাতিদের স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে এই কফি বিনস তৈরি হওয়ার ফলে এটি এক বিশেষ ধরনের অভিজ্ঞতা তৈরি করে, যা সাধারণ কফির থেকে অনেক আলাদা। ব্ল্যাক আইভরি কফি কেবল একটি পানীয় নয়, এটি একটি শিল্প। এর পেছনে জড়িত প্রত্যেকটি ধাপ আমাদের দেখায় কিভাবে প্রাকৃতিক উপাদান ও মানুষের সৃজনশীলতার মাধ্যমে কিছু ব্যতিক্রমী সৃষ্টি করা সম্ভব। কফি প্রেমীদের জন্য এই হাতি দ্বারা প্রক্রিয়াজাত কফি কেবল একটি অভিজ্ঞতা নয়, এটি একটি অনন্য স্বাদের দুনিয়ায় প্রবেশের টিকিট। তাই আপনি যদি কখনো এই কফি পান করার সুযোগ পান, তবে অবশ্যই তা উপভোগ করুন।